মিষ্টির দোকান থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই যদি মিষ্টি বানিয়ে নেওয়া যায়। মিষ্টির যে রেসিপিটা শেয়ার করব কোনো ঝামেলা ছাড়াই আর ঘরে থাকা সব উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে। আমি প্রথম বানিয়েই আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম, এতটা টেস্টি কি করে হলো। আপনারাও পারবেন, খুব সহজ পদ্ধতি। আসুন দেখে নিন কিভাবে সহজেই এতটা লোভনীয় মিষ্টি বানিয়ে নিই সুজির মালাই রোল। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই একটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম, তাতে বড় চামচের চার চামচ সুজি দিয়ে দিলাম। মিডিয়াম হিটে নাড়াচাড়া করে হালকা ভাজবো। এই ভাজার সময় কিন্তু একটানা নাড়াতে হবে, না হলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজবো। সমানে হাত নাড়িয়ে যেতে হবে, কারণ সুজি কিন্তু লাল করব না। আট টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। চার চামচ সুজি, তাই আট চামচ লিকুইড দুধ, মানে ডাবল পরিমাণ দুধ দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দুধ দিতে হবে, না হলে তাড়াতাড়ি দুধটা টেনে নেবে, নিয়ে দলা পাকিয়ে যাবে। গ্যাস বন্ধ করে দুধ দিলে মেশাতে সুবিধা হবে। সুজি নাড়াচাড়াতেই অনেকটা ফুলে উঠবে।
দু চামচ চিনি দিলাম। গুঁড়ো চিনি দিলে ভালো হয়, না থাকলে এমনি চিনি দিলেও হবে। আমি গুঁড়ো চিনি দিলাম না। এই সময়ে গ্যাস লো হিটে রেখে নাড়িয়ে নাড়িয়ে চিনি গলিয়ে নিতে হবে। চিনি যত গলবে ততই আঠালো হয়ে আসবে। তিন চামচ কনডেন্স মিল্ক দিলাম। আপনারা কনডেন্স মিল্ক না থাকলে গুঁড়ো দুধ দিতে পারবেন, সেক্ষেত্রে একটু জল দিতে হবে। মিষ্টি স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই মিষ্টিটা খুব বেশি মিষ্টি না হলেই বেশি টেস্টি হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আঠালো একটা ডো বানিয়ে নিলাম। সুজির ডোটাকে একটা পাত্রে নাবিয়ে ঢেকে রাখবো। একই কড়াইতে পাঁচশো দুধ ঢেলে দেব। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, গরুর দুধও নিতে পারেন। ভালো করে জাল করে নেব যাতে একটু ঘন হয়ে আসে। তিনটি এলাচ ফাটিয়ে দুধে দিয়ে দিলাম, যাতে এলাচের সুন্দর গন্ধটা দুধের মধ্যে মিশে যায়। একটানা নাড়াচাড়া করে দেব। তিন চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। না থাকলে চিনি ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে কালারটা খুব ভালো আসবে। একটানা নাড়াতে হবে, হাত বন্ধ রাখা যাবে না। কড়াইয়ের নিচে যাতে আটকে না যায় তার জন্য এক টানাই নাড়াচাড়া করে যেতে হবে।
তিন চামচ গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দিলে তাড়াতাড়ি ঘন মালাই হয়ে যাবে। দুধ দেওয়ার সময় গ্যাস লোতে থাকবে, না হলে দলা পাকিয়ে যাবে। একটানা নাড়াতে থাকতে হবে। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। দেখুন এরকম মালাই বানিয়ে নিলাম। ছ পিস পাউরুটি নিয়ে এক একটাকে রুটির মতন করে বেলে নেব। বেলে পাতলা হয়ে গেলে সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব। আমার মাঝখানে সাদা অংশটুকুই দরকার। আমি বোঝাতে পারছি কিনা জানি না, ভালো করে দেখে নিন, ঠিক এরকম হবে। সবকটাকেই একইভাবে বেলে নিয়ে সমানভাবে কেটে নেব। সবকটি একই মাপের হতে হবে। হাতে একটু তেল মেখে সুজির ডো থেকে অল্প করে করে নিয়ে হাতে চেপে চেপে একটু লম্বা শেপ দিয়ে নেব। দেখুন আমি যেরকম করে নিয়েছি।
এবারে এক পিস পাউরুটি নেব, নিয়ে তার একটা সাইডেই একটা রোল দিয়ে পাউরুটিটাকে মুড়িয়ে নেব। শেষ প্রান্তে একটু জল দিয়ে নিলে ভালো রোল হয়ে যাবে। হাতে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ভালো করে এই রোলটাকে বানিয়ে নেব। দেখুন, এভাবেই আমি একটা বানিয়ে নিলাম। আরও একটা বানিয়ে আপনাদের দেখালাম। সবকটা একইভাবে বানিয়ে নিলাম, একটা ট্রেতে সাজিয়ে নিলাম। উপর থেকে মালাই ঢেলে দেব যাতে সবকটা রোল ভালো করে মালাইতে মেখে যায়। উপর থেকে কিছু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিলাম। দোকানের মতো লাগছে কি না মালাই রোল? এই সুজির মালাই রোল কিন্তু খুবই সুস্বাদু হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু, আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।